একদম শেষ মুহূর্তে এসে কিন্তু প্রত্যেকেই এক পয়েন্ট করে পেয়েছিল। এই এই কবিরাজ কিন্তু শেষ মুহূর্তে এসে মনে হয় আরেকবার ওই পাতাকে আটকিয়েছে। মূলত
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এটি মূলত গোদারহাটের যে সুমন কবিরাজ, সুমন কবিরাজকে দেখা যাচ্ছে, সে কিন্তু পাতাটাকে আটকানোর খুব চেষ্টা করছে। সুমন কবিরাজ মূলত শেষ পর্যায়ের খেলা কিন্তু প্রত্যেক কবিরাজই পাতাকে আটকানোর আপ্রাণ চেষ্টা করছে, প্রত্যেক কবিরাজই পাতাকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু কোনো কবিরাজই এখন পর্যন্ত সফল হচ্ছে না, পাতাকে কিন্তু আটকাতে পারছে না। পাতা কিন্তু বারবার ছুটে ছুটে কিন্তু আবারও মাঝখানে ঢোলের কাছে যাচ্ছে।
আপনারা দেখছেন আমার পিছনে যে কবিরাজ, ওই কবিরাজ কিন্তু এখানে কিন্তু এই এই পাতাকে কিন্তু তারা বশ করে ফেলেছে এবং তাদের যে আসন, সেই আসনে কিন্তু পাতাকে তারা আটকিয়ে ফেলেছে। কবিরাজ পাতাকে আটকিয়ে পয়েন্ট পেল। এখন এখানেও কিন্তু আটকিয়েছে, আপনারা যদি দেখেন এই যে।
খেলার মধ্যে অনেক কিছু হয় ভাই, ঠিক আছে, এটা নিয়ে কিছু বলা যাবে না বা ধরা যাবে না। আপনারা যারা ব্যর্থ হয়েছেন চেষ্টা করবেন যদি আগামী বছর খেলা দেই, চেষ্টা করবেন আগামী বছর এখান থেকে পুরস্কার নিয়ে যাওয়ার জন্য। আমাদের প্রথম বিজয়ী হয়েছেন ফিরোজ ধরারপাড়া, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ আলী বাগুড়িয়া, আর তৃতীয় হয়েছেন
মূলত এই যে আজকে যে কিশামত ফলিয়ার এই এই ফাইনাল খেলা, পাতা খেলা, এই এলাকার যারা আশেপাশের যারা মুরব্বী থেকে শুরু করে যারা কিশোর তরুণ আছে, সবারই কিন্তু সহযোগিতায় এই খেলাটা শেষ হলো। শান্তিপূর্ণভাবে যে খেলাটা শেষ হলো, এর জন্য এই কৃতজ্ঞতাটা মূলত আশেপাশের যে মানুষ যারা, সবারই কিন্তু এই কৃতজ্ঞতাটা সবাইকে সেজন্য আন্তরিকভাবে এই আয়োজক কমিটির পক্ষ থেকে অবশ্যই প্রতিবেশী সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলে খেলাটা দিচ্ছে মূলত বিনোদনের জন্য, বিনোদনের জন্য খেলা দিয়ে এটাকে শিক্ষা পেলেন।
গোলাম সরোয়ার ঠিকাদার কিসামত ফলিয়া। আমরা তাহলে দিলাম প্রথম পুরস্কার প্রথম বিজয়ী হাতে তুলে দিয়েছি। এবারে দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দেবেন আমাদের সাংবাদিক সাজান ভাই, মোহাম্মদ কবিরাজ বাগুড়িয়া, মোহাম্মদ কবিরাজ বাগুড়িয়া তিনি দ্বিতীয় হয়েছেন। আমাদের দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ কবিরাজ বাগুড়িয়া, একটু তালি দিয়ে বাস। আমরা তৃতীয় পুরস্কার দিয়ে দিলাম সুমন ভাই গোদারহাট। হ্যাঁ, এটা হলো আনন্দ, আর কিছু না।